Problem আছে। Vote communication তো by the grace of Almighty Super Power Allah is going on. And after that field create হবে ইনশাল্লাহ, আপনারা ইলেক্টেড হন।
তুলি ধরা বা দাঙি ধরার দরকার আছে।
রাজ্য জুড়ে ইতিমধ্যে আরম্ভ হয়েছে অসম বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। ইতিমধ্যে দেখা যাচ্ছে রাজ্যের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা সমষ্টিতে এখন যেসব প্রার্থীরা রয়েছে, বিশেষ করে আশাবাদী প্রার্থী, তারা কিন্তু তাদের যে নিজের প্রচার, সেই প্রচার কার্যে তারা আরম্ভ করে দিয়েছে। আমাদের সঙ্গে একজন প্রার্থী আছে মানকাচরের, তিনি সুপ্রিম কোর্টের অধিবক্তা শাহজাহান ইসলাম। আমরা সরাসরি কথা বলবো। এই যেটা দেখা যাচ্ছে মানকাচর সমষ্টি থেকে আপনি প্রার্থিত্ব দাবি করে ইতিমধ্যে অসম প্রদেশ কংগ্রেসের কাছে আবেদন দিয়েছেন, আপনি সহ ৮ জন আবেদন দিয়েছে। আপনাকে কেন ভোট দিবে আর কি কারণে আপনি এইভাবে রাজনীতিতে আসলেন?
দেখো, আমি একজন নিষ্ঠাবান কংগ্রেস কর্মী। কংগ্রেসের জন্যেই আমরা বিভিন্ন গাঁয়ে ভুঁয়ে বিভিন্ন মানুষের সঙ্গে আমরা যোগাযোগ করিয়াছি। যেমন করে হোক আমার কংগ্রেস সরকার এইবার আসামে নিয়ে আসতে লাগে। আর বিশেষ করে যখন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি মিস্টার অনারেবল আমার গৌরব গগৈ সাহাব হয়েছে, তারপর থেকে কংগ্রেসের প্রতি মানুষের যেটা আগ্রহী, বহুত আগ্রহী আর আশাবাদী যে এইবার কংগ্রেস সরকার গৌরব গগৈর নেতৃত্বে আসলে আমাদের অঞ্চল, আমাদের আসামটা খুব ভালো ডেভেলপমেন্ট হবে। ওই জন্য আমরা বিভিন্ন গাঁয়ে ভুঁয়ে বিভিন্ন জায়গায় আমরা মানুষের সাথে যোগাযোগ করিয়াছি। আর মানুষের যেটা সহানুভূতি আমরা পাইতেছি সেটা এত ভালো লাগে, খুব ভালো লাগে। আর মানুষ চাইতেছে এবার কংগ্রেস সরকার। আর আমি একজন নিষ্ঠাবান কংগ্রেস কর্মী হিসাবে বিভিন্ন জায়গায় ঘুরলাম, মানুষও আগ্রহ করলো যে আপনিও প্রার্থিত্বর দাবিটা করেন, ওই হিসেবে আমি দাবিটা করছি। তো মানুষের আগ্রহে আমি আগবাড়িয়ে আসছি নেতৃত্ব নেওয়ার জন্য।
এখন দেখা যাচ্ছে আপনার প্রতিদ্বন্দ্বী অনেক কয়জন রয়েছে, ৮ জন। ৮ জনের মাঝে আপনাকে কেন কংগ্রেস থেকে টিকিট দিবে বা সাধারণ ভোটাররা আপনাকে কেন ভোট দিবে বলে ভাবেন?
দেখো, এখানে কংগ্রেসের প্রত্যেকটা কর্মী একটা নিজস্বত্বভাবে পার্টি করে না। আমরা একগোট হয়ে সবাই একসঙ্গে আমরা কংগ্রেস পার্টিটা করি আর কংগ্রেসকে আমরা আগবাড়ি নিয়ে যেতে চাই। তো আমি বলি না যে প্রার্থিত্ব আমাকেই দিতে হয় বা দিতে হবে।
আবেদন প্রক্রিয়া আমাদের দল থেকে চাইছে। তো যারা যারা ইচ্ছুক আছে পাবলিকের সঙ্গে, জনসাধারণের সঙ্গে যারা বিভিন্ন ধরনের মিটিং বা বিভিন্ন সমস্যার সাথে জর্জরিত পাবলিকের সঙ্গে কথাবার্তা বলতে এসে ওরা ভালোভাবে জ্ঞাত বস্তুটা নিয়ে যে কাকে দিলে হবে ভালো হবে, কাকে না দিলে ভালো হবে, ওরা ভালো করেই জানে। এই সূত্রে পাবলিকের থেকে ডিমান্ড আসছে, এই জন্য আমি প্রার্থিত্ব করছি। কিন্তু আসলতে এটার সিদ্ধান্ত আমার দলেই নিবে, দলে যাকে দিবে তার সঙ্গে সবাই থাকবে।
আপনি কতটুকু আশাবাদী?
দেখো, আমি নিশ্চিতভাবে আশাবাদী, এই জন্যে আমরা পাবলিকের কাম করতেছি, পাবলিক চাইতেছি, ওই হিসেবে প্রার্থিত্ব আবেদন আমি অলরেডি আমার কংগ্রেস অফিসে দিছি, রাজীব ভবনে জমা দিছি। এখন দলে যাকে সিদ্ধান্ত নিবে তাকেই দিবে। এখন এর উপরে আমি কিছু বলতে পারি না।
এখন দেখা যাচ্ছে গত ৫ বছর থেকে এখানে যিনি এমএলএ হিসাবে রয়েছেন আমিনুল ইসলাম, তার যেসব কামকাজগুলো হয়েছে বা তাকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে?
দেখো, এটা এমন একটা সময়, ইলেকশনের একদম প্রাক মুহূর্ত, যদি পাবলিকের হয়ে ভালো কাম করছে নিশ্চয় পাবলিক ভালো পাবে, যদি ভালো কাম করেনি তার প্রত্যুত্তর তো পাবলিকে দিবে। এখানে আমার তার মানে কমেন্ট দেওয়ার মতন বেশি কিছু নাই। জনসাধারণের হাতে 5 বছর পরে পাওয়ার একটা আসে, পাওয়ারের ব্যবহার করবে, তো পাওয়ারেই বুঝবে যে কতটুকু কাম করছিল, কতটুকু কাম করেনি। এর বিষয়ে আমি বলতে চাই না বেশি।
নিশ্চিতভাবে আমাদের সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্টের অধিবক্তা তিনি শাহজাহান ইসলাম। মানকাচর সমষ্টি থেকে কংগ্রেসের প্রার্থিত্ব দাবি করে ইতিমধ্যে অসম প্রদেশ কংগ্রেসকে তিনি আবেদন দিয়েছে। এখন অসম প্রদেশ কংগ্রেস থেকে যে ৮ জন প্রার্থী ইতিমধ্যে তারা দাবি দিয়েছে, আশাবাদী প্রার্থী, তাদের মাঝে কাকে নির্বাচিত করে কাকে টিকিট দেন সে বিষয়টা পরবর্তী সময়ে লক্ষণীয় হবে। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.